তুমি এক কাজ করো, এই ভাইয়ের জন্য কতটুকু মাংস নিয়ে আসো। নাসিম, এদিকে আসো।
জি মামা, কি লেগে ডাকছেন?
খাওয়া দাওয়া করছো?
না, এখনো তো খাওয়া দাওয়া করছি না। কুরবানির গরু বানায় কিছুক্ষণ হইলো বাড়িতে আইলাম, পরে আপনি মাংস দিলেন মানুষের বাড়ি দিবার লাগিয়া। এখন মাংস দিয়া কিছুক্ষণ হইলো আয়া দাঁড়াইলাম, আপনি আবার ডাক দিলেন।
ও, তাহলে তো অনেক কাজ করছো, আর কোনো কাজ করা লাগতো না। তাড়াতাড়ি যাও বাসায়, বাসায় গিয়ে খায়া একটু তাড়াতাড়ি বাড়ি আইও। আমার লগে তোমার চৌরাস্তা যাইতে হইব একটা ফ্রিজ কিনতে। ঠাডা ভরে ফ্রিজটা গেছে গা নষ্ট হইয়া, মাংস টাংস সব নষ্ট হয়ে যেত না গা। তাড়াতাড়ি যাই একটা ফ্রিজ নিয়ে আইতে হইব।
আচ্ছা মামা, আমি আইতেছি। ও আচ্ছা মামা, আজকে ঈদের দিন ফ্রিজের দোকান কই খোলা হইবেন?
এটা হলে টেনশন করার কিছু নাই। ফ্রিজের শোরুমে আমি ফোন দিছিলাম, বলছে এক ঘন্টা পরে ফ্রিজটা দিয়ে যাবো, এক ঘন্টার মধ্যে আমগর যাইতে হইব। শুধু আঙ্গরে ফ্রিজটা দিতে আইব ওই লোকটা, আমগরে ফ্রিজ দিয়ে আবার শোরুমে তালা মারে চলে যাইব। তাড়াতাড়ি আইতে হবে, যাও খাই আইও তাড়াতাড়ি।
আচ্ছা আইতেছি।
আচ্ছা ঠিক আছে, আয়ো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিছু বলবেন নাকি?
ও ভাই, একটা কথা কইতে আসছিলাম।
কি করবেন একটু তাড়াতাড়ি কোন, আমার তাড়া আছে, আমি আবার একটু চৌরাস্তা যাইব।
ভাই আপনি তো কুরবানি দিয়েছেন, এর জন্য আসলাম আপনার কাছে একটু মাংসের জন্য। অবশ্যই বাজার থেকে মুরগি আনছিলাম, কিন্তু মুরগি দিয়ে ভাত খাবে না, মা গরুর মাংস দিয়ে ভাত খাবে। আজকে সবাই গরুর মাংস দিয়ে খাচ্ছে, তাই গরুর মাংস দিয়ে খাবে, এর জন্য আপনার কাছে একটু মাংসের জন্য আসছিলাম।
গরুর মাংস লাগলে আপনি মসজিদের সামনে যান, ওখানে সামাজিক বন্ধক দিব। আমার বাগেরটুকু তো আমি মসজিদের সামনে দিয়েছি, ওই জায়গায় গেলে আপনি পাইবেন মাংস।
ভাই গেছিলাম, না করে দিছি। আমি এই সমাজের না তো, এই কারণে দিত না।
কেন, তুমি কি এই সমাজে ভর্তি হও নাই?
না, ভর্তি হয় নাই তো।
আমি যতটুকু জানি তুমি তো অনেক আগে এই এলাকাতে জায়গা কিনে বাড়ি করছো, এতদিনে তো সমাজে ভর্তি হয়ে যাওয়ার কথা, ভর্তি হও নাই কে?
আমি প্রথম যখন জায়গা কিনছি তখনই গেছিলাম সমাজে ভর্তি হওয়ার জন্য, কিন্তু সমাজে ভর্তি হইলে বলে তিরিশ হাজার টাকা দিতে হয়, তখন তো আমার কাছে এত টাকা ছিল না, তাই ভর্তি হতে পারিনি।
হ্যাঁ ঠিকই তো আছে, সমাজে ভর্তি হলে তিরিশ হাজার টাকা দেওয়া লাগে, তখন ছিল না, পরবর্তীতে ভর্তি হয়নি, তা পরবর্তীতে আর ভর্তি হও নাই কেন?
ভাই পরবর্তীতে ভর্তি হমু কি, জায়গাটা কিনাই আমার সব টাকা শেষ হয়ে গেছিল, একটা রুমও করতে পারি নাই, টিনের ছাপড়া দিয়ে এটার মধ্যে থাকতেছি। সমাজে ভর্তি হওয়ার মতো তিরিশ হাজার টাকা আমার কাছে আগেও ছিল না, এখনো নাই, এই কারণে আর পরে আর ভর্তি হইতে পারি নাই।
তাহলে তো আমার আর কিছু করার নাই, আমার কাছে আর বলে লাভ নাই ভাই।
না ভাই, এই যে দিন হইলো ভাই আমার দুটো মাংস ভাই দিতে হবে ভাই, আমার ছেলেরা আবদার করছে ভাই ঈদের দিন মাংস খাওয়ার জন্য। ভাই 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 দুটো মাংস হইলো ভাই দিতে হবে ভাই, ভাই
আরে থামেন, আমি এখন মাংস কইতে দিব আপনারে। আই থামেন।
এ কি শুরু করলেন আপনি ঈদের দিন?
ভাই দুটো মাংস।
এই কি হয়েছে শুনি, এই কি হয়েছে?
আরে ভাই শুনেন, আমি গরু কুরবানি দিছি, আমার যতটুকু মানুষের দেওয়ার দিছি, সমাজে বন্ধক দিছি, এখন এই লোক আছে আমার কাছে মাংসের জন্য, এখন আমি মাংস কইতে দিব?
হ্যাঁ দিছেন। আমি যতটুকু জানি সে আপনার প্রতিবেশী, তো তারে মাংস দিচ্ছেন না?
হুম,
মাংস দিচ্ছেন কাকে তাহলে আপনি?
মাংস দিছি কারে মানে, এ আমার পাশের বাড়ি এই যে তিনতলা বিল্ডিং গাছ দেখা যাচ্ছে, এই বাসার দিছি। আমার ব্যবসায়ী পার্টনার এই বাড়ির পরের বাড়ি, তারে দিছি।
মাওনা চৌরাস্তা ব্যবসা করে আব্দুর রহিম, তারে দিছি। আমার আমার সার্কেলের যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেল সবাই দিতে দিছি আমি, দেই নাই কারে।
যাদেরকে দিছে তাদের কুরবানি দেয় নাই,
দিছে না মানে এই তিনতলা ফ্ল্যাটের আজমল ভাই, সে খাসি দিছে দুইটা। আমার ব্যবসায়িক পার্টনার, সে ওদের লাখ টাকা গরু দিছে একটা। আব্দুর রহিম ভাই মানব রাস্তার ব্যবসায়ী, সে খাসি দিছে একটা, মহিষ দিছে একটা। কুরবানি দিত না, সবাই কুরবানি দিছে।
তাহলে আপনি বুঝেন আপনার পার্টনার কুরবানি দিছে, আপনার ব্যবসায়ী আরেক লোকের কুরবানি দিছে, চৌরাস্তার রহিম ভাই হ্যাঁ দুটা কুরবানি দিছে। যারা কুরবানি দিছে তারপরে আপনার মাংস দেওয়া লাগবো। আপনার প্রতিবেশী কুরবানি দিছে না আর মাংস পায় না, তার মাংস দেওয়ার দরকার নেই আপনার?
এটা আপনি কোন কথা কন? একজন আমার ব্যবসায়ী পার্টনার, তার বাড়িতে মাংস না পাঠাইলে আমার স্ট্যাটাস থাকে।
না তাই না,
আরেকজনে খাসি দিছে দুইটা, সে তোর গরু দেয় নাই, তার বাড়িতে আমার গরুর মাংস পাঠার লাগে। আরেকজনে দিছে মহিষ আর খাসি, তারা না আমার তো অবশ্যই গরুর গোস পাঠার লাগে। এগুলোর সাথে আমি সবসময় ওটা ওটা বসা করি। আমি গরু দিছি, এখন তাদের বাড়ি যদি আমি গরুর গোস্ত না পাঠাই তাহলে কি আমার মানিজ্য থাকবো, আমার স্ট্যাটাস থাকে?
না থাকতো না। আপনার কথা সবই ঠিক আছে, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, ব্যবসায়ী পার্টনার, তাদেরকে দেবেন ঠিক আছে, কিন্তু এ লোক তো আপনার প্রতিবেশী, যে কুরবানি দিছে না তার বাসায় মাংস পাঠাইছেন না, যারা কুরবানি দিছে একটা দুটো করে দিছে তাদের বাসায় মাংস পাঠাইছেন, এটা কেমন কথা? এটাও তার হক। আপনার উচিত ছিল তার বাসায় কুরবানি মাংস পৌঁছায় দেওয়া। আর আপনি কি করছেন? যারা একটা দুটা কুরবানি দিছে তাদের বাসায় মাংস পৌঁছাইছেন, আর আপনার প্রতিবেশী কুরবানি দেয় নাই তার বাসায় মাংস পৌঁছাইছেন না। উনি আপনার দুটো হাত ধইরা দুই টুকরা মাংসের জন্য অনেক মনে করতেছে, আর আপনি কি করছেন? মাংস তো দেনই নাই, অপরন্ত দমকটা পাঠাইতেছেন। মানুষ কুরবানি দেয় শুধু মাংস খাওয়ার জন্য না, মানুষ কুরবানি দেয় সৃষ্টিকর্তাকে খুশি রাখার জন্য। আপনার প্রতিবেশীকে ওয়া খুশি রাখা শুধু গরু জবাই করে সৃষ্টিকর্তাকে খুশি করে বলবেন, বিষয়টা মানে এত সহজ না।
কি বলতে চাইতেছেন
বলতে চাইছি ভাই, আপনি অনেক টাকা খরচ করে কুরবানি দিচ্ছেন, আপনি আত্মীয় স্বজন যারা তাদেরকে দিবেন ঠিক আছে, আপনার প্রতিবেশী যারা আছে, বিশেষ করে যারা গরিব প্রতিবেশী, তাদের তারা মাংস পাইছে বা না পাইছে এই খোঁজ খবর রাখার আপনার দায়িত্ব।
ভাই? আপনি ঠিকই বলছেন, আসলে আমারই ভুল হয়েছে।
মামা রেডি হয়েছি, ফ্রিজ কিনবার না যাইবেন যাইতেন না?
না রে বাবা, আর ফ্রিজ কিনবার যা লাগতো না। ফ্রিজ তো আঙ্গর তোর একটা নষ্ট হয়েছে, আরেকটা তো ঠিক আছে।
হ্যাঁ
এক ফ্রিজে যে এই গোস্তটি লইব, এই গোস্তটি রাইখা বাকি যে গোস্তটি থাকে এগুলা আমাদের আশেপাশে গরিব প্রতিবেশী যারা আছে দেখে দেখে তাদের মধ্যে মাংসটি বিলাইয়া দাও। এত এতক্ষণ তো দিয়েছো খালি বড় লোক আত্মীয় স্বজনের মধ্যে বিলাইছো, আমাদের আশেপাশে যারা গরিব আছে তাদেরকে তো আমরা এক টুকরা মাংসও দেই নাই।
না
আসলে আমরা এটা ভুল করছি, কারণ আমি বুঝতে পারছি এই ভাইয়ের কথায় আমার ভুল ভাঙছে, মোটেই উচিত হয় না আমাদের এই কাজটা। ভাই আপনারা ধন্যবাদ।
মামা তাহলে কি করতাম?
তুমি এক কাজ করো, এই ভাইয়ের জন্য কতটুকু মাংস নিয়ে আসো একটা ব্যাগে করে। ভাই আপনার সাথে আসলে আমি খারাপই করে ফেলাইছি, আপনি মাফ করে দিন।
না ভাই, আমি কিছু মনে করি না।
ভাই শুনেন, উনি আসলে না বুঝা আমার সাথে খারাপ ব্যবহার করছে। এখন যে আপনি মন খারাপ করে থাকেন, ওনার যে কুরবানিটা দিচ্ছে এত টাকা খরচ করে, আল্লাহ পাক আপনার মন খারাপের জন্য ওনার কুরবানিটাই না কবুল হতে পারে। তো ভাই যা হয়তো হয়ে গেছে, ওই যে ওনার লোক গেছে মাংস আনার জন্য, মাংস নিয়ে আসলে তো নিয়ে বাসায় যান, ঠিক আছে? মন খারাপ করেন না।